আগামী সাত ফেব্রুয়ারি শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। নিরাপত্তা ঝুঁকির কারণে ভারতের মাঠে বিশ্বকাপ খেলতে চায় না বাংলাদেশ। টাইগাররা পাকিস্তানের মতোই শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলতে আগ্রহী। ভারত বিভিন্ন দেশের ক্রিকেটারকে ভিসা দিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, জিম্বাবুয়ে থেকে শুরু করে বিশ্বকাপ অংশ নিতে যাওয়া প্রায় প্রতিটি দলের কয়েকজন করে ক্রিকেটারকে ভিসা দিচ্ছে না ভারত কর্তৃপক্ষ। অভিযোগ উঠেছে, পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভিসা দিচ্ছে না আইসিসি। কলকাতার আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, বিভিন্ন দেশের মোট বিয়াল্লিশ জন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারকে বিশ্বকাপ খেলতে ভিসা দিচ্ছে না ভারত। অথচ এদের অনেকেই এর আগে ভারতে গিয়ে আইপিএল খেলেছেন। ইংল্যান্ডের আদিল রশিদ, রেহান আহমেদ ও সাকিব মাহমুদ, আমেরিকার আলী খান, শায়ান জাহাঙ্গীর, নেদারল্যান্ডসের জুলফিকার সাকিব, জিম্বাবুয়ের সিকান্দার রাজার মতো ক্রিকেটাররা। পাক বংশোদ্ভূত এই দেশগুলি ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, ইতালি ও কানাডাতেও পাক বংশোদ্ভূত ক্রিকেটার রয়েছেন। সব মিলিয়ে মোট বিয়াল্লিশ জন পাক বংশোদ্ভূত ক্রিকেটারকে খেলবেন এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছেন, ক্রিকেটারদের ভিসা দেওয়ার প্রক্রিয়ায় যাতে কোনো সমস্যা না হয় তা খতিয়ে দেখছে আইসিসি। জানা গেছে, ইতিমধ্যে আদিল, রোহান ও সাকিব ভিসা পেয়ে গেছেন। ভারতের ভিসা নীতি অনুযায়ী ভিসার আবেদন করতে হলে জন্ম নেওয়া দেশের পাসপোর্ট ব্যবহার করতে হয়। এসব ক্রিকেটারকে পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করে ভিসার আবেদন করতে হয়েছে, সেখানেই সমস্যা হচ্ছে।